হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পুনশ্চ সবাইকে krishna kripashri suresh চ্যানেলটিতে সুস্বাগত। বরুথিনী একাদশী দুই হাজার চব্বিশ চলে এসেছে। বাংলা বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতকেই বরুথিনী একাদশী বলে। এবছরের বরুথিনী একাদশী ব্রত কবে হবে? চার মে দুই হাজার চব্বিশ শনিবার নাকি পাঁচ মে দুই হাজার চব্বিশ রবিবার? আগামী চার মে দুই হাজার চব্বিশ শনিবার পালন করতে হবে এই বরুথিনী একাদশী ব্রত। এই বরুথিনী একাদশীতে আমাদের কি করা কর্তব্য? এই দিনে আপনারা কিভাবে উপবাস থাকবেন, কি কি খেতে পারবেন, কি কি করা যাবে না, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র কি, বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কি, ব্রত ফল কি, কিভাবে এই ব্রত পালনে দশ হাজার বছরের তপস্যার পুণ্যফল পাওয়া যায়, গর্ভবাস যন্ত্রণার বিনাশ কিভাবে সম্ভব, সারা বিশ্বের কোথায় কখন পালন করবেন, এই সকল বিষয়েই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। হরে কৃষ্ণা। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। সুধী ভক্তবৃন্দ, প্রথমেই বরুথিনী একাদশী দুই হাজার চব্বিশ কবে? বরুথিনী একাদশী দুই হাজার চব্বিশ চলে এসেছে। এবছরের বরুথিনী একাদশী পড়েছে চার মে দুই হাজার চব্বিশ শনিবার, বাংলায় একুশে বৈশাখ চোদ্দশো একত্রিশ। সারা বিশ্বের সকল স্থানেই এই বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে চার মে দুই হাজার চব্বিশ শনিবার। তবে শুধুমাত্র নিউজিল্যান্ডে এই ব্রত পালন করতে হবে পাঁচ মে দুই হাজার চব্বিশ রবিবার। হরে কৃষ্ণা। সুধী ভক্তবৃন্দ, কিভাবে এই ব্রত পালনে দশ হাজার বছরের তপস্যার পুণ্যফল পাওয়া যায়? আপনি যদি যথাবিহিত বিধি নিয়ম মেনে এই ব্রত পালন করেন, তাহলে অবশ্যই দশ হাজার বছরের তপস্যার পুণ্যফল লাভ করবেন। এখন কথা হচ্ছে, কি সেই যথাবিহিত বিধি নিয়মসমূহ? আসুন জেনে নেই সেই গুরুত্বপূর্ণ নিয়মগুলি। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার এবং মৈথুন পরিত্যাগ করবে। একাদশীর দিনে দ্যূতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ এবং মিথ্যা বাক্য বর্জনীয়। অন্যদিকে দ্বাদশীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার এবং মৈথুন এসব পরিত্যাজ্য।
এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন করলে সকল প্রকারের পাপ বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। দশ হাজার বছরের তপস্যার ফল কেবলমাত্র বরুথিনী ব্রত পালনে লাভ করা যায়। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে। একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিত্বাউহম অপরে অহনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার গ্রহণ করব, আপনি মদীয় শরণাস্থান হন। এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে, হে ভগবান, আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী ব্রত পালনে সমর্থ হই, আমায় সেই শক্তি দিন। একাদশীর পরের দিন পারণের পূর্বে অবশ্যই পারণের মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। আর একাদশীর পারণের মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে, এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন। আর এই মহাপ্রসাদে গোবিন্দে মন্ত্রটি হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাম রাজন বিশ্বাস নয়েব জায়তে। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে। বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক এবং পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে।
ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি দেবাদিদেব মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হরে কৃষ্ণ। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক এবং মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকারের দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাছ, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার এবং মৈথুন পরিত্যাগ করবে। দুটো ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ এবং মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার এবং মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন করলে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ অথবা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। হরে কৃষ্ণ। প্রেম সে বলুন রাধে রাধে, জয় রাধে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা জেনে নিই বরুথিনী একাদশী দুই হাজার চব্বিশের সারা বিশ্বের একশত তেত্রিশটি স্থানের পালনের সঠিক এবং নির্ভুল সময়সূচি। আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পালনের সময় দেখে পালন সুসম্পন্ন করবেন। তো সুধী ভক্তবৃন্দ, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা এবং পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে।